নাইবা যদি বাস ভালো কেন আসাদা মিছা আসা দিয়া কেন হৃদয়টা পোড়া মিঠা মিঠা কথা কোযা আর জ্বালাতন কইর না বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালানা একজন মানুষ হইয়া তুমি কয়জন মন ওপর ওপর দেখাও ভালা ভিতরে কয়লার মতন মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়া বাসনা বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালানা বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দাওয়ালো সরল মনটা নিয়া কেন নিঠুর খেলা খেলো আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দাওয়ালো সরল মনটা নিয়া কেন নিঠুর খেলা খেলো বিষ খাওয়ায় আমারও আমায় তিলে তিলে মায়ের না বন্ধু তোমার ভালোবাসার ধরন না। বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালানা নাই বা যদি বাসো ভালো কেন আসা দাও মিছা আশা দিয়া কেন হৃদয়টা পোড়াও নাইবা যদি বাস ভালো কেন আসা দাও মিছা আশা দিয়া কেন হৃদয়টা পোড়াও মিঠা মিঠা কথা কইয়া আর জ্বালাতন কইর না বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালানা বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালানা একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলম্বন ওপর ওপর দেখাও ভালা ভিতরে কয়লার মতন মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়া বাসোনা বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালানা বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালানা বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালানা